সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আমাদের বাগানের যে ছোট গাছগুলো আছে আজোয়া জাতের, সেগুলো সার প্রয়োগ করব। এই গাছগুলো কিন্তু অলরেডি সার প্রয়োগ করে ফেলেছি। দেখুন এই গাছটা, এই যে ফল আছে, সুন্দর সাইজ হইতেছে ফলগুলোর, দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের বাগানের যে আঠারো উনিশ মাসের আজোয়ার চারাগুলো, সেগুলো আজকে সার প্রয়োগ করতেছি, এই সাইজের চারাগুলো। তো আমি প্রথমে রিং করে দিয়েছি, চলুন আপনাদের রিংগুলো দেখাই। দেখতে পাচ্ছেন রিংগুলো। আমরা কিন্তু একেবারে গাছের গোড়ায় এখানে সার প্রয়োগ করতেছি না, একটু দূরে। বা এইটা যদি দেখেন, এই যে দেখুন, আজকে আমরা রাসায়নিক সার প্রয়োগ করব। এই আজ গাছগুলো যে বাঁধা এসেছিল, দানাগুলো আসলে পড়ে গেছে, যেহেতু পরাগায়ন করিনি আর প্রচুর বৃষ্টি হয়েছে সেজন্য পড়ে গেছে অলরেডি। এইটা আর এই এইটা, এই দুইটা গাছ অলরেডি চিহ্নিত হয়ে গেছে। এখানেও এই যে দেখতে পাচ্ছেন পড়ে গেছে দানাগুলো। তো এই দুইটা গাছে আমি সার প্রয়োগ করতেছি না, কারণ এগুলো আমি স্থানান্তর করব এখান থেকে, কারণ এগুলো এই গাছের থেকে অনেক কাছাকাছি, এইটা গাছ এবং এইটা গাছ। এই দুইটা গাছ যেহেতু চিহ্নিত হয়ে গেছে সেহেতু আমরা এই দুটোকে আর সার প্রয়োগ করব না। এই যে দেখুন রিংয়ে অলরেডি সার প্রয়োগ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি টিএসপি, পটাশ এবং ইউরিয়া এই তিনটি সার দিয়েছি। এই তিনটি সারের মধ্যে ধরুন পটাশিয়াম আছে, সালফ ফসফেট আছে এবং নাইট্রোজেনের উপাদান আছে। এই সময় এগুলো দিতে আরও একটু আগে দিলে বেশি ভালো হতো, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি। বাগানে প্রচুর ঘাস, এত বৃষ্টি হচ্ছে যে আসলে নিড়ানি দেওয়ার কোনো সুযোগ হচ্ছে না, বা ঘাস মারা ওষুধ দেওয়ারও কোনো স্কোপ হইতেছে না, কারণ রোদ উঠতেছে না তেমন। আবহাওয়া ঠিক হলে ইনশাল্লাহ করে ফেলবো ওটা কাজটা। দেখুন দর্শক, সার দেওয়ার পর আমরা এটাকে কিন্তু মাটি চাপা দিয়ে দিলাম। দেখুন এই গাছগুলোর বেশ গ্রোথ হচ্ছে, আশা করতেছি সার দেওয়ার পরে এগুলো আরও ভালো হবে। এগুলোকে কোনো ফাঁকা জায়গায় লাগাবো, কারণ যেহেতু চিহ্নিত হয়ে গেছে গাছগুলো। অন্য গাছগুলো আপনাদের দেখাই যেগুলো মাটি চাপা দিয়েছি। দেখুন, সঠিক পুষ্টি যদি এখন দেওয়া সম্ভব হয়, দুই বছরের কাছাকাছি বয়স থেকে কিন্তু গাছের বৃদ্ধি শুরু হয়ে যায়। এটা একটা প্রপার সময় গাছের সার প্রয়োগের। এইটায় পাতা ছোট হওয়া রোগ হয়েছিল, দেখুন এখন সারভাইভ করতেছে গাছটা। প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এগুলো নির্মূল করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দেখুন একে একে সব গাছগুলোতেই সার প্রয়োগ প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন এই গাছগুলোর কিন্তু গ্রোথ মোটামুটি ভালো। এই যে গাছটি দেখছেন এটা কিন্তু একটা স্ত্রী গাছ। এটা জানেন দুটি বাধা এসেছিল, কিন্তু খেজুরগুলো চুরি হয়ে গেছে। যেহেতু খেজুর নেই সেজন্য বাধাগুলো শুকিয়ে গেছে। এই জায়গায় শুধু এই অংশটায় সাথে এখনো খেজুর লাগে আছে, দেখি এই সবুজ অংশটা এখনো বেঁচে আছে, বাকিটা কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখুন চারটা খেজুর আছে এখানে, দেখতে পাচ্ছেন। এটা অনেকবার কেটে গেছিলো, তবুও আবার উঠতেছে, আবার সার দিলাম আজকে। দেখতে পাচ্ছেন এখানে বা এখানে এই গাছগুলো আসলে সার প্রয়োগ করা শেষ হয়ে গেছে, এগুলো মাটি চাপা দিয়ে দিয়েছি এবং লাস্ট এই গাছটা আছে। তো এভাবেই আপনারা সার প্রয়োগ করবেন গাছে। বর্ষার সময় সার প্রয়োগ করাটা ভালো, কারণ এই সময় গাছের এমনিতে বৃদ্ধি হয়, তার উপর যদি এক্সট্রা পুষ্টি দেন গাছগুলোর অনেক ভালো বৃদ্ধি হয়। সঠিক পুষ্টি পাওয়ার কারণে গাছের সক্ষমতা বৃদ্ধি পায়। ফলগুলোকে একটু রোদে বের করে দিয়েছি, যেহেতু বাগানে আছি এই সময় বৃষ্টিও নেই। ধীরে ধীরে ভালো সাইজ হচ্ছে এগুলোর, লক্ষ্য করতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে, সারগুলোর বিষয়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।